আজকে চলে আসলাম আমাদের স্কুলে, এটা হাশিমপুর মাধ্যমিক বিদ্যালয় চলে আসলাম। এই স্কুলে আমরা পড়তাম, আমরা দুই ভাই একই সাথে একই ক্লাসে পড়তাম। এই স্কুল এসে দেখি স্কুলে পরীক্ষা চলছে, যার কারণে সব স্যারেদের অথবা ম্যাডামদের আমি দেখাতে পারলাম না। শুধুমাত্র একটি স্যার বসে আছে, স্যারের সাথে অনেক গল্প করলাম, স্যারের সাথে কথা বললাম, স্যারের শরীরটা কেমন আছে সব কিছু শোনার পরে অনেক বাচ্চারা খেলা করতেছে আর এক পাশে পরীক্ষা চলতেছে, এই জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ আপনাদের আমি দেখাতে পারলাম না। হাশিমপুর মাধ্যমিক বিদ্যালয় উনিশশো একচল্লিশ সালে স্থাপিত হয়েছে। আমার বাপ পড়তো এই স্কুলে, আমরা পড়তাম এই স্কুলে। এখন আমার নেক্সট প্রজন্ম যারা আছে তারা এখন এই স্কুলে পড়ে। স্কুলটার অনেক সুনাম আছে। অনেক ঘোরাঘুরির পরে স্কুল থেকে চলে যাওয়ার সময় দেখলাম বাচ্চারা খেলা করতেছে এই রকম স্কুল ড্রেস পরে। এক সময় আমি স্কুলে আসতাম, সেখন আর এখন অনেক পার্থক্যর দিন এসে গেছে।